আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আইটেক টিএমবিডি থেকে, কারণ বরাবর কিন্তু সানি ভাই আপনাদেরকে গ্যাজেট নিয়ে কথা বলে, কিন্তু আজকের পুরোটাও একটা গ্যাজেট কিন্তু খুবই স্পেশাল, কারণ সামনে যেহেতু হচ্ছে বিয়ের সিজন আছে, প্লাস হচ্ছে একটু অনেকে পার্টি টার্টি করতে যান ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যান অকেশনে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে সানি ভাই নিয়ে আসছে হচ্ছে speaker. ভাই আজকে speaker আসলে স্পেশালিটি কি?
জি, speaker হচ্ছে আমাদের কাছে কিন্তু নতুন একটা speaker চলে আসছে, যেটা হচ্ছে আপনার এক টানা পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে, যেটা হচ্ছে বোম speaker, পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে এবং হচ্ছে waterproof সহ একটা speaker, waterproof আছে স্পিকারটা।
মানে পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, ওয়াটারপ্রুফও আছে। আচ্ছা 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 আচ্ছা, waterproof আছে,
এবং এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে, একটা মেরুন কালার
একটা ব্ল্যাক আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, তো দুইটা কালারই আছে এবং waterproof, এবং কিন্তু হচ্ছে সাথে হচ্ছে ভাসমান, মানে আপনার এটা ভেসে থাকবে আর কি পানির ভিতরে।
বা সমান বেশি থাকবে।
bluetooth speaker ভাই, পনেরো ঘন্টা ব্যাকআপ, মানে এটা তো ক্যারি করা যাবে।
জি, ব্যাকআপ হান্ড্রেড পার্সেন্ট একদম মানে লাইট ওয়েট একটা প্রোডাক্ট থাকবে।
এবং
আপনারা চাইলে ব্যাগে বা হ্যান্ড ব্যাগে চাইলে আপনারা নিয়ে ক্যারি করতে পারবেন, বা হাতে নিয়েও চাইলে আপনারা গান বাজাতে বাজাতে যেতে পারবেন।
ওকে,
জিনিসটা কালারটা যেরকম সুন্দর, ভিতরের স্পিকারটাও সুন্দর এবং সাউন্ডটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা,
আমরা কিন্তু এটা কিন্তু লজিটেকের একটা speaker, হ্যাঁ, hundred percent quality full product এবং ওয়ারেন্টি তো সাথে থাকছে।
তার মানে তো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি খুব ভালো হবে এবং bluetooth কানেক্টিভিটি আছে। প্রাইস দিচ্ছেন কত?
জি, এই প্রাইসটা বলার আগে যদি আমাদের শপের লোকেশনটা আগে একটু বলে রাখি, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
ওকে ওকে,
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকে, সরকারি ছুটির দিন বন্ধ। এছাড়া যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাহির থেকে এই প্রোডাক্টগুলো দেখতেছেন, আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা অর্ডার করবেন, আমরা এই প্রোডাক্টটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো কুরিয়ারের আমরা যদি বিষয়টি একটু ক্লিয়ার করে দিই, অনেকে বলতে পারে যে আমার হোম ডেলিভারি দিবেন, হোম ডেলিভারি চার্জ কত?
হুম,
সাধারণত কিন্তু আমরা যখন শার্ট, গেঞ্জি বা টি শার্ট আদার্স যে প্রোডাক্টগুলো কিনি, এগুলো কিন্তু একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হয়, সেটা কিন্তু সবসময় এক কেজির নিচে হয়।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে স্পিকারগুলো যেহেতু হোয়াইট প্রোডাক্ট, তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটার স্পিকারের যত কেজি ওয়েট হবে, আপনার প্রথম কেজি হচ্ছে একশো তিরিশ টাকা, তারপরের কেজি শুধু তিরিশ টাকা করে অ্যাড হবে।
ওকে
ধরেন আপনার প্রোডাক্ট যদি হচ্ছে দশ কেজি হয়, সেক্ষেত্রে হচ্ছে দশ কেজি হচ্ছে আপনাকে আপনার দশ কেজি প্রোডাক্ট আপনার প্রথম এক কেজি হচ্ছে একশো তিরিশ টাকা, তো আপনার দশ এক হাজার টাকার ভিতরে চলে আসবে,
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে প্রথম এক কেজি। ওকে, তার মানে হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি হচ্ছে যখন নাকি প্রোডাক্টগুলো পারচেস করবেন, মাথায় রাখবেন যে এগুলা কুরিয়ারে নিতে গেলে হচ্ছে একটা কস্ট কিন্তু হচ্ছে আপনাদেরকে রাখতে হবে, পে করতে হবে।
পে করতে হবে।
ওকে, তার মানে এটার প্রাইস কত পড়তেছে ভাই বুমের?
বোমের এটা প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে এমআরপি প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর হচ্ছে আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, স্পেশালি যখন আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাকে ফোন দিবেন, অবশ্যই আপনাদের জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট আছে।
তার মানে হচ্ছে আজকে যে প্রাইসগুলো হবে, প্রাইসগুলোর পরে হচ্ছে একটা স্পেশাল প্রাইস থাকবে, এটার জন্য অবশ্যই কিন্তু ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি, কারণ হচ্ছে এটা বলার কারণ হচ্ছে এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে সরাসরি আমরা যে ডিসকাউন্ট প্রাইসটা ওটা বলা যাবে না, তো এর জন্য হচ্ছে আমরা আপনাকে যারা ফোন দিবেন সরাসরি আপনাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা দেওয়া হবে, যেটা হচ্ছে বুম থ্রি, এটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ডিসকাউন্ট প্রাইস দেওয়া হবে, রাইট।
আর আপনাদের জন্য যারা আমাদের ভিডিওটা থেকে ফোন দিবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস থাকবে।
ওকে, ভালো একটা স্পেশাল প্রাইস থাকবে। ওকে, কালার হচ্ছে দুইটা।
কালার হচ্ছে দুইটা। তারপর বুম থ্রির পরে আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনার দুইটা speaker সহ একটা বার সহ একটা ওয়াইফাই সহ একটা speaker আছে।
ওকে, একটা ওয়েফার, একটা হ্যাঁ
এখান থেকে হচ্ছে আপনারা এখানে যেটা দেখতেছেন এখান থেকে কিন্তু আপনারা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, চাইলে কিন্তু এখান থেকে হেডফোন দিয়ে আপনারা শুনতে পারবেন স্পিকারটা।
ওকে, মানে এটার ওয়েট কিন্তু হচ্ছে ফিফটি ওয়াটের এবং জেড থ্রি ওয়ান থ্রি হচ্ছে মডেল।
ফিফটি, হ্যাঁ মডেল,
মানে এটার কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে এবং এটার সাহায্যে কিন্তু আপনি কন্ট্রোলও করতে পারবেন। দেখেন লুকসটা হচ্ছে এইখানে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে, আর সিঙ্গেল স্পিকারের লুকসটা হচ্ছে যে একবারে এই যে এটা যেটা, এটা ঠিক হচ্ছে এই সাইডে হচ্ছে বড় করে, কারণ এগুলো তো হচ্ছে ইনটেক প্যাকেট, আপনাদেরকে খুলে দেখানো যাচ্ছে না।
জি একদম, জি
যখন আপনারা পারচেস করবেন তখন কিন্তু এগুলো সাউন্ড প্লাস আপনাদেরকে খুলে চেক করে দেখা দেওয়া হবে। ভাই প্রাইস দিবেন কত এটার?
জি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ আমরা কিন্তু আপনাকে এটা সার্ভিস করে দেবো, আপনাদের এক টাকাও দিতে হবে না।
সার্ভিস দিয়ে সার্ভিস করে দেবেন।
আর এটার প্রাইস থাকছে হচ্ছে আমাদের মানে এটা রেগুলার প্রাইস, মানে আর এমপি প্রাইস থাকতেছে চার হাজার নয়শো নিয়ে পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা থাকে, পঞ্চাশ টাকা থাকছে এমআরপি প্রাইস থাকতেছে।
ওকে, প্রাইস দিবেন কত? চার হাজার চারশো পঞ্চাশ টাকা হচ্ছে এমআরপি প্রাইস থাকতেছে। ওকে,
আপনারা যারা আমাদেরকে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস থাকবে।
স্পেশাল প্রাইস থাকবে। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে এটার পরে যদি লজিটেকের আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটার মডেলটা হচ্ছে কি আপনার Z six two three, Z six two three.
okay, Z six two three,
এটাও কিন্তু আপনার ওয়াইফাই সহ দুইটা speaker সহ, এটার ওয়াট যেটা, মানে আপনাকে যে speaker সাউন্ডটা যেটা দিবে এই সাউন্ডটা হবে চারশো ওয়াটের একটা সাউন্ড হবে, চারশো ওয়াটের
হ্যাঁ সাউন্ডটা চারশো ওয়াটের, তা তো মানে হচ্ছে এটা ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি হবে একদম।
ফাটাফাটি সাউন্ড হবে। আর লজিটেকের একটা বিষয় হচ্ছে লজিটেকের যে স্পিকারগুলো আমরা কিন্তু অনেক সময় গ্রুম গ্রুম শব্দ চাই, মানে অনেক বিট চাই।
বিট চাই, হ্যাঁ
আর লজিটেক হচ্ছে যেরকম আপনাকে বিট দিবে এরকম হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার আপনাকে সাউন্ড দিবে।
একটা সাউন্ড দিবে, রাইট। ওকে,
অনেক সময় দেখা গেছে আমরা এত পরিমাণ স্পিকারে ঝিমঝিম ঝিমঝিম বাজনার শব্দ পাই, আমাদের মেইন যে গানটা বা সাউন্ডটা সেটা কিন্তু আমরা শুনতে পাই না।
হ্যাঁ সাউন্ডটা বা কথাটা।
তো লজিটেক হচ্ছে সবসময় এটা মাথায় রেখে হচ্ছে আপনাকে লজিটেক প্রোডাক্টগুলো এইভাবে তৈরি করে যেন আপনার সাউন্ডটা যেন ক্রিস্টাল ক্লিয়ার থাকে।
ওকে, আচ্ছা,
তো এটার হচ্ছে আমার ফোর হান্ড্রেড ওয়াটের C J sixty three, এটার এমআরপি প্রাইস থাকতেছে সাত হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকার মতো পড়বে।
ওকে, তার মানে এটা হচ্ছে ফোর হান্ড্রেড ওয়াটের মডেল হচ্ছে Z six two three. Okay, সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে আঠারো হাজার টাকা পড়বে। আর ফোন দিয়ে আপনারা যখন কন্ট্যাক্ট করবেন তখন কিন্তু এটার স্পেশাল প্রাইস থাকবে।
অবশ্যই স্পেশাল একটা প্রাইস করে দেবে। তারপর হচ্ছে জি, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে হান্ড্রেড ওয়াটের, এটা কিন্তু পাঁচটি speaker আপনার সাথে, এক হাজার ওয়াট,
ওকে, এরপর দেখতে পাচ্ছি জেড নাইন জিরো সিক্স, মানে এক হাজার ওয়াট, কল্পনা করা যায় এক হাজার ওয়াট। দেখেন এখানে কয়টা option, five is to one maybe, এক দুই তিন চার পাঁচ, মানে five is to one plus হচ্ছে এখানে কিন্তু হচ্ছে ডলবি যে কন্ট্রোলারটা, সেই কন্ট্রোলার সহকারে কিন্তু থাকতেছে।
জি পাঁচ, আর ওয়াইফাই তো সাথে থাকছে, হ্যাঁ
মানে দেখতে কিন্তু একদম মাথা নষ্ট হয়।
থাকতেছে।
এবং এগুলা দিয়ে আপনি হচ্ছে বিয়ে বাড়ি প্রোগ্রাম বা যে কোনো পার্টি প্রোগ্রাম কিন্তু করতে পারবেন অনায়াসে। ভাই এগুলার মানে এটারও তো ওয়ারেন্টি আছে, তাই না ভাই?
এটারও ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি থাকছে এটার সাথে।
ওকে,
এবং এটার হচ্ছে কি আপনার এমআরপি প্রাইস যেটা দেওয়া আছে চার হাজার চল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আর কি, চল্লিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা, জি
চল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি প্রাইস। ওকে, প্রাইসের ব্যাপারটা আমি আরেকবার বলে দিই, যেহেতু সানি ভাই বলছিল যে প্রত্যেকটা প্রাইস কিন্তু হচ্ছে এমআরপি প্রাইস বলা হচ্ছে, আপনারা যখন পারচেস করবেন তখন কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে।
অবশ্যই স্পেশাল প্রাইস হবে লজিটেকের ভিতরে।
ওকে
এখন হচ্ছে আমরা মাইক্রো ল্যাবের যে প্রোডাক্টগুলো দেখাবো, এটা অবশ্যই আজকে ভিডিওর ভিতরে আমরা একটা স্পেশাল প্রাইস করে দেবো,
ওকে, তার মানে মাইক্রোল্যাবের প্রোডাক্টে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। আচ্ছা, প্রথমে কোন মডেলটা দিব?
স্পেশাল প্রাইসটা করে দেবো।
আচ্ছা
প্রথম হচ্ছে আমরা যে আমরা প্রথম হচ্ছে যে এই একটা প্রোডাক্ট দেখাবো, এই প্রোডাক্ট হচ্ছে কি আপনার ফোর is to one, হ্যাঁ পপুলার একটা মডেল ফোর is to one,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে খুব মানে পপুলার একটা মডেল এবং অনেকেই কিন্তু এটা ব্যবহার করছেন, কিন্তু এখনো কিন্তু হচ্ছে রানিং।
জি
মডেলটা হচ্ছে T M N one Four is to one, মানে যেটা হচ্ছে চারটা speaker একটা হচ্ছে ওয়েফার।
জি, তো ফোর is to ওয়ানের ভিতরে, হ্যাঁ ফোর is to ওয়ানের ভিতরে কিন্তু আমার কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে bluetooth সহ, একটা হচ্ছে bluetooth ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, bluetooth সহ।
আপনাদের সাদা প্যাকেটে যেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ফোর is to ওয়ান, এটা হচ্ছে bluetooth সহ, এবং লাল প্যাকেট এটা হচ্ছে bluetooth ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে সেমই জাস্ট হচ্ছে এটা bluetooth সহ, এটা হচ্ছে bluetooth ছাড়া।
সেম হচ্ছে একটা হচ্ছে bluetooth সহ, একটা হচ্ছে bluetooth ছাড়া।
কোনটার প্রাইস কত ভাই?
আপনার হচ্ছে bluetooth ছাড়া যেটা, এটার দাম পড়তেছে হলো আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, এটা bluetooth bluetooth ছাড়াটা, bluetooth ছাড়াটা এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
ওকে, bluetooth সহটা, ছাড়াটা bluetooth ছাড়াটা। Okay ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো আপনারা হচ্ছে ফোর is to one, এখানে কিন্তু লেখা আছে one is to four is to one, এটা হচ্ছে bluetooth সহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাল্টি speaker, এটা bluetooth সহ।
four is to one. Okay, হ্যাঁ হ্যাঁ, bluetooth দেওয়া আছে। ওকে,
এই bluetooth সহটার প্রাইস দেখতেছি আমরা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো এবং আট হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে আট হাজার টাকা, আর bluetooth ছাড়া নিলে হচ্ছে সাত হাজার আটশো টাকা। ওকে ভাই, এরপরে আরো একটা খুবই সুন্দর লেটেস্ট একদম
তারপর হচ্ছে আমাদের কাছে, এরপরে আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে লেটেস্ট, এটা হচ্ছে two is to one, two is to one, এটার এটাও কিন্তু খুব দারুণ একটা speaker.
two is to one. হ্যাঁ, এটা তো bluetooth আছে,
জি, এটা তো bluetooth সহ, এটা bluetooth সহ আপনার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা,
এটা bluetooth সহ প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা, two is to one যেহেতু।
ছয় হাজার টাকা two is to one, যেটা টু is to one.
ওকে,
আর আমরা কিন্তু মাইক্রোল্যাবের speaker মানে কিন্তু ফাটাফাটি একটা speaker, crystal clear sound quality এবং লংজিভিটি, লংজিভিটি এমন হচ্ছে এমনও মানুষই একটা speaker মাইক্রোল্যাবের কেনার পর আপনার পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, তাদের speaker এখনো পর্যন্ত কিছু হয়নি, হিউজ পরিমাণ এখনো চলতেছে।
এবং অনেক আগে থেকে এটা আমরা সবাই ব্যবহার করতেছি। ওকে, আচ্ছা ঠিক আছে, ছয় হাজার টাকা।
তো এটার দাম পড়তেছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা যদি একটা মাইক্রোল্যাবের যদি একটা বার দেখাই, অনেকে সাউন্ড বার নিতে চায়, ছোট একটা সাউন্ড বার।
হ্যাঁ, অনেকে সাউন্ড বার নিতে চায়, দেখেন এটা হচ্ছে একদম ছোট্ট সাউন্ড বার, যেটা হচ্ছে অনেকে কিন্তু হচ্ছে টিভির সামনে, হ্যাঁ টিভির নিচের দিকে হচ্ছে সাউন্ড বারটা রাখে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কারণ ওনারা হচ্ছে এরকম বড় বড় অনেক সময় কিনতে চায় না যে আমি এটা বার টাইপের কিনবো, তাদের জন্য কিন্তু এটা মানে এটাও এটা কিন্তু হচ্ছে bluetooth আছে, প্লাস হচ্ছে কেবল দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন, মানে খুব সুন্দর একটা সাউন্ড বার. Okay
আচ্ছা, আমি যদি আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা হচ্ছে এই স্পিকারগুলো নিতে চাচ্ছেন, অনেকে মডেলগুলো বলতে পারবেন না, bluetooth সহ নেবেন না bluetooth ছাড়াটা নেবেন, টু is to one নেবেন না ফোর is to one নেবেন, তো আপনাদেরকে বলবো আপনারা যেই ভিডিওটা দেখতেছেন বা যে মডেলটা নিতেছেন ওইটা দেখার পর আমাকে স্ক্রিনশট দিলে কিন্তু, বা আমি যখন যেটার মডেল বলতেছি যেটার ভিতরে হাত দিচ্ছি, আপনারা কিন্তু ওইটা সহকারে স্ক্রিনশট দিলে আমি কিন্তু আপনাকে বুঝাতে আরো সক্ষম হব এবং ওইটার মডেল এবং প্রাইস বলতে আমি আপনাকে আরো ভালোভাবে বোঝাতে পারবো।
okay, right, okay okay,
তো আমি এখন যে মাইক্রোল্যাবের যে স্পিকারটা দেখাবো এটার মডেল থেকে আপনার zero one এ zero four zero four, এটা থেকে আপনারা জিরো ফোর যে স্পিকারটি,
zero four. Okay, এবং কার নিচে কিন্তু আর জিবি লাইটিংও আছে, এখানে ডিসপ্লেও আছে,
জি, এবং এটা কিন্তু আপনারা bluetooth দিয়েও কানেক্ট করতে পারেন, কেবল দিয়েও কানেক্ট করতে পারেন এবং অক্সো কেবল দিয়েও কানেক্ট করতে পারবেন।
কেবল দিয়েও কানেক্ট করা যাবে, মানে সবভাবে।
হ্যাঁ, অনেকগুলো কেবল দিয়ে আপনার কানেক্ট করতে পারবেন।
ওকে,
এটার যেই এটার এটার হচ্ছে কি আপনার যেই প্রাইসটা, হ্যাঁ এটার প্রাইসিংটা রাখতেছে হচ্ছে আমরা মাত্র সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা মাইক্রোল্যাবের speaker Sound বারটা।
হুম, সাত হাজার চারশো টাকা মাইক মাইক্রোল্যাবের sound bar.
এটা হচ্ছে কি, এটাও কিন্তু আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং হচ্ছে এটার সাথে হচ্ছে আপনারা এই কেবলগুলো আপনারা সবগুলো পেয়ে যাবেন। এটার সাথে কন্ট্রোলের জন্য একটা রিমোটও থাকবে, ইউজার ম্যানুয়াল থাকবে, একটা এক্সেলেট মানে অক্সোলার কেবল থ্রি পয়েন্ট ফাইভ এর কেবলটা থাকবে, অ্যাডাপ্টার কেবলটা থাকবে, সাউন্ড বারটা তো থাকবে।
সবগুলো পেয়ে যাবেন। থ্রি পয়েন্ট ফাইভ এর। ওকে, আর এই যে সাউন্ড বারটা থাকবে। ওকে ওকে, আচ্ছা,
আর এটা যে ব্লুটুথটা, bluetooth হচ্ছে একদম ফাইভ পয়েন্ট জিরো একদম আপডেট যেটা সেটা দেওয়া থাকবে।
bluetooth ফাইভ পয়েন্ট জিরো একদম। আপডেট ভার্সনটা যেটা সেটা আছে।
তো এটার দাম পড়তেছে মাত্র সাত হাজার চারশো টাকা।
ওকে, আচ্ছা, সাত হাজার চারশো টাকা।
জি হ্যাঁ, এরপর হচ্ছে আমরা যেটা রেডমি দেখাবো, রেডমির হচ্ছে এটা কিন্তু Bluetooth supported speaker, Bluetooth supported speaker Redmi.
এরপরে ভাই দেখতেছি Xiaomi Redmi Bluetooth supported speaker. Okay
Redmi হচ্ছে রেডমির প্রাইসগুলো একটু কমই থাকে সাধারণত বাজার থেকে, অন্য অন্য মাইক্রোল্যাব থেকে, অন্যগুলো থেকে।
okay,
এটার দাম পড়তেছে মাত্র হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা সাউন্ড বার।
চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা হলে আপনারা কিন্তু সাউন্ড বার, এই সাউন্ড বারটি নিতে পারবেন।
হ্যাঁ, এটার থেকে মনে হচ্ছে বড়টা মনে হচ্ছে ভাই।
যে এটা থেকে বড় আর একটা সাউন্ড বার আছে, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনারা যে সাউন্ড বারটা, এটার
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে অনেক বড়, একদম বিগ সাইজের,
জি এটা অনেক বড়, এটার প্রাইস পড়তেছে গেলে সাত হাজার ছয়শো টাকা।
মাত্র সাত হাজার ছয়শো টাকা, অনেক বড় কিন্তু।
সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয় সাত হাজার ছয়শো টাকা আপনারা এটা নিতে পারবেন।
এটা কিন্তু bluetooth কানেক্টিভিটি আছে। ওকে,
এবং রিয়েলমি এটার যেটা মডেলটা, এটার মডেলটা কিন্তু দেওয়া আছে লেগে আপনার two seven D A, two seven D A এই স্পিকারটি হচ্ছে নিতে পারবেন মাত্র সাত হাজার নয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, two seven D A. আচ্ছা, সাউন্ড বারটা হচ্ছে সাত হাজার ছয়শো। কি ট্রলি speaker নাকি?
এটা হচ্ছে ভাই টলি speaker.
হ্যাঁ,
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু রিচার্জেবল, আপনি চাইলে সরাসরি কারেন্ট, হ্যাঁ ক্যারি করে নেওয়া যাবে, আপনি চাইলে কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন, চাইলে এটা রিচার্জেবল।
রিচার্জেবল, মানে ক্যারি করে নিয়ে যাবে।
আর এটার যে ব্যাটারি ব্যাকআপটা আপনাকে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
হ্যাঁ, তার মানে আমি যদি হচ্ছে কক্সবাজার যাই, বান্দরবন যাই, পাহাড় উঠে গেলাম, সিলেটে গেলাম, যেখানে যান এখান, এই স্পিকারটা যদি ক্যারি করি, পার্টি কিন্তু হচ্ছে আমার সঙ্গে সঙ্গে থাকবে।
জি পার্টি কিন্তু হবে। এবং এটা যে ওয়াটটা ব্লুটুথটা আছেই, সাথে এক্সটার্নাল মাইক্রোফোন, কারাওকে মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন।
bluetooth, হ্যাঁ, কারাকে, ওকে,
আর এই স্পিকারটা হচ্ছে দুইশো ওয়াটের একটা speaker, টিএফ কাটার অপশন আছে, তারপর ইউএসবি দিয়ে আপনার পেন ড্রাইভ দিয়ে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, আর পাওয়ার চার্জার চালা, আর ব্যাটারিতে ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, টিএফ কার্ডের অপশন আছে, ইউএসবি অপশন আছে, এবং পাওয়ারের সাহায্যে চালানো যাবে। ওকে,
এবং হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা দুইটা মাইক্রোফোন ভিতরেই পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে একটা রিমোট পেয়ে যাচ্ছেন যেটা থেকে সাউন্ড কমানো বাড়ানোর জন্য।
আচ্ছা,
দুইটা মাইক্রোফোন ধরেন আপনার সাধারণত ধরেন আপনি কক্সবাজার গেলেন, বিচের মাঝখানে এখন দুজনে মিলে গান গাবেন, তো আপনারা কিন্তু চাইলে এই স্পিকারটা দিয়ে কারাওকে সাউন্ড দিয়ে বা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনারা কিন্তু এটা দিয়ে আপনারা সাউন্ড শুনতে পারবেন, গানগুলো শুনতে পারবেন।
ওকে ওকে, সাউন্ড বা গানগুলো করা যাবে।
এটার প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার দুইশো টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার দুশো দুইশো টাকা, যেটার মডেল হচ্ছে trolley speaker T L two zero.
পনেরো হাজার দুইশো টাকা, পনেরো হাজার দুইশো টাকা T L two zero, পনেরো হাজার দুইশো টাকা হলে আপনারা কিন্তু এই স্পিকারটি নিতে পারবেন।
Okay,
তারপর হচ্ছে নিচে থেকে পার্টি speaker হচ্ছে, যেটা থেকে আপনারা আমার কাছে থেকে ষাট ওয়াটের একটা পার্টি speaker আছে, এটা দিয়ে হচ্ছে আপনারা কিন্তু খুব দারুণ একটা সাউন্ড কোয়ালিটি পাবেন।
আর ভাই হচ্ছে নিচে হচ্ছে পার্টি speaker দেখতে পাচ্ছি। ও ভাই, দেখতেই তো ভাই জোস, এটা একদম পুরো party speaker, আর জিবি মুড আছে দেওয়া।
যারা হচ্ছে আপনারা জি party speaker, জি এটার ভিতরে কিন্তু আপনারা দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে চার্জিং ব্যাকআপ তো দেওয়াই আছে।
ওকে, এবং সাথে কিন্তু হচ্ছে উপরে হচ্ছে কন্ট্রোল করার জন্য বিভিন্ন ধরনের সুইচ আছে, মানে মিউজিকের ইকো টিকো সবকিছু সিস্টেম কন্ট্রোল করার জন্য।
জি হ্যাঁ
ওকে, এবং এবং কালারটা কিন্তু একদম জোস, আর জিবি কালার। যারা নাকি হচ্ছে বাইরে পার্টি করতে চায় তারা কিন্তু এটা খুব সহজে করতে মানে ক্যারি করতে পারবে, মানে পোর্টেবল।
জি আর
বা এটার মডেল কি X four zero one.
জি zero one X X four zero one.
Okay
আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু মেমোরি কার্ডের মাধ্যমে বা হচ্ছে পেন ড্রাইভের মাধ্যমে আপনারা কিন্তু এটা গান প্লে করতে পারবেন। আর F M রেঞ্জ আছে, আর এফ এম তো দেওয়াই আছে, চাইলে আপনারা এফ এম এর মাধ্যমে ইউজ করতে পারবেন।
okay, ten metre হচ্ছে রেঞ্জ আছে, এফ এম তো আছে ভাই। ভাই প্রাইস দিবেন কত এটার?
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা
মানে তেরো হাজার তিনশো টাকা হলে আপনার পার্টিমেট এক্স ফোর জিরো ওয়ান এই এত সুন্দর একটা পার্টি speaker আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আইটেক টিএমবিডিতে,
পেয়ে যাচ্ছেন, তা আবার এক বছরের গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তাই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। ওকে, তো আজকে তো হচ্ছে আপনাদেরকে speaker দেখিয়ে দিলাম। আইটেক তো বড় বড় হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনাদের সামনে আসে। এবার কিন্তু হচ্ছে আপনাদেরই প্রয়োজনের প্রয়োজনীয় আরও একটা speaker নিয়ে আসলো আইটেম। তো আপনারা লজিটেক নেন, মাইক্রোল্যাব নেন, সব কিন্তু হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আইটেক টিএমবিডিতে পেয়ে যাবেন। আর স্পেশাল প্রাইসের জন্য কিন্তু হচ্ছে অবশ্যই কিন্তু হচ্ছে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও আইটেক টিএমবিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।